বিষ্ণুর ষষ্ঠ অবতার তিনি। রামায়ণ তো বটেই, মহাভারতের অন্যতম গুরুত্বপূর্ণ একটি চরিত্র। বলা হয় তিনি অমর। তাঁর মতো যোদ্ধা কালের অতীত। তিনি পরশুরাম। আর পরশুরাম মানেই কুঠার। তাই আজ আপনাদের নিয়ে যাব এমন এক মন্দিরে যেখানে পাবেন পরশুরামের মন্দির, আর যে মন্দিরে গেলে দেখা পাবেন পরশুরামের সেই অস্ত্রের। কোথায় জানেন? চলুন ঘুরে আসি ওই মন্দির থেকেই। ঝাড়খন্ডের রাজধানী রাঁচি, সেখান থেকে একশো পঁচাত্তর কিলোমিটার দূরে অবস্থিত গুমলা জেলা। আর এই গুমলা জেলা থেকে আরও পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত ডুমরি। আর এখানে তিনশো ফুট উঁচুতে লুচুতপাট পাহাড়ে রয়েছে baba tanginath ধাম। কিন্তু এই মন্দিরের নাম টাঙ্গি কেন? পরশুরামের কুঠারকেই হিন্দিতে টাঙ্গি বলে। তবে টাঙ্গিনাথ ধামের খ্যাতি আজ পরশুরামের মন্দির হিসেবেই ছড়িয়ে পড়েছে গোটা দেশে। টাঙ্গিনাথ ধামের প্রত্নতাত্ত্বিক নিদর্শন মন্দির মাহাত্ম্যর থেকে কতটা বেশি সেটা বলি। প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে ছড়িয়ে রয়েছে tanginath ধাম। বহু শিবলিঙ্গ এবং প্রাচীন দেবদেবীর মূর্তি ছড়িয়ে আছে এখানে। বিশ্বাস, পরশুরাম এই কুঠার পেয়েছিলেন মহাদেবের কাছ থেকে, আর যে কারণে মহাদেবের মন্দির হিসেবে tanginath ধাম সুপ্রসিদ্ধ হয়েছে। এই বিশাল আকারের কুঠার অনেকটা ত্রিশূলের মতো দেখতে। রামায়ণ মহাভারতে বর্ণিত অন্যতম চিরঞ্জীবী পরশুরাম। রামায়ণ বলছে, ত্রেতা যুগে সীতার স্বয়ম্বর সভায় রাম ভেঙেছিলেন হরধনু। সেই হরধনু মহাদেব দিয়েছিলেন পরশুরামকে, যা পরশুরাম দিয়েছিলেন রাজা জনককে। পরশুরাম উত্তেজিত হয়ে বাদানুবাদে জড়িয়ে পড়েন লক্ষ্মণের সঙ্গে। পরে নিজের ভুল বুঝতে পেরে পরশুরাম কুঠারটি পাহাড়ের ওপর পুঁতে তপস্যায় বসেন গভীর জঙ্গলে। বলা হয় সেই কুঠারই রয়েছে এই টাঙ্গিনাথ ধামে। ভক্তরা মনে করেন পরশুরামের পদচিহ্ন নাকি পাওয়া গিয়েছে এই মন্দিরে। টাঙ্গিনাথ ধামে থাকা এই কুঠার নিয়ে কেন এমন আরও কিংবদন্তি রয়েছে সেটাই বলি। যুগ যুগ ধরে এই কুঠার থেকেছে মাটির তলায় একেবারে অক্ষত অবস্থায়। তারপরেও কিন্তু এই কুঠারে বিন্দু মাত্র কোনো ক্ষতি হয়নি। আর কথিত আছে, যারা এই কুঠার কোনোভাবে ধ্বংস করার বা চুরি করার চেষ্টা করেছে তারা কোনো না কোনোভাবে ভয়ানক ব্যাধির শিকার হয়েছেন। আপনিও কি ঘুরে এসেছেন এই মন্দির থেকে? তাহলে জানান কমেন্ট বক্সে। আর লাইক করুন, শেয়ার করুন, আর নতুন হলে প্লিজ পাশে দাঁড়ান, সাবস্ক্রাইব করুন Hindukatha.